জি, আসসালামু আলাইকুম। আমি প্রাণতোষ দাস, উপসহকারী উদ্যান কর্মকর্তা। তারপর একটি প্রকল্প আমাদের এই হর্টিকালচার সেন্টারে সাব সেন্টার হিসাবে পরিচালিত হচ্ছে, বিশেষ করে মাশরুম চাষ সম্প্রসারণের মাধ্যমে পুষ্টি উন্নয়ন ও দারিদ্র্য হ্রাসকরণ প্রকল্প। সেই প্রকল্পের আওতায় দুই হাজার চব্বিশ সালে আমি প্রাণতোষ দাস, উপসহকারী উদ্যান কর্মকর্তা, সিলেট থেকে ঢাকা সাভার মাশরুম উন্নয়ন কেন্দ্রতে প্রশিক্ষণ গ্রহণ করি এবং সিলেটের জন্য আমি টিওটি প্রশিক্ষক হিসাবে মনোনীত হই। সেই হিসাবে আমরা সিলেট সাব সেন্টার মেহেদিবাগ পুরাতন হর্টিকালচার সেন্টারে আমাদের কার্যক্রম পরিচালিত হয়ে আসছে। তো সেখানে আমরা মাশরুমের বিশেষ করে বীজ উৎপাদন, স্পন উৎপাদন এবং সেখানে ল্যাবরেটরিতে আমাদের বিভিন্ন জাতের মাশরুম উৎপাদন করে যাচ্ছি এবং এই মাশরুম উৎপাদনের মাধ্যমে আমরা এই সিলেট অঞ্চলে মাশরুম চাষ সম্প্রসারণ এবং সিলেট এলাকায় পুষ্টি উন্নয়ন, দারিদ্র্য হ্রাসকরণের জন্য আমরা বিভিন্ন উদ্যোক্তা সৃষ্টি করে যাচ্ছি। তারই ধারাবাহিকতায় আমাদের বর্তমানে জনাব মোহাম্মদ সৈয়দুর রহমান সাহেব, উনি মাশরুমের সাথে সম্পৃক্ত আছেন, বিশেষ করে দক্ষিণ সুরমা উপজেলা মোল্লারগাঁও ইউনিয়নের জনাব সৈয়দুর রহমান সাহেব। পাশাপাশি আমাদের শহর কেন্দ্রিক কিছু উদ্যোক্তা আছেন, তারাও মাশরুম উৎপাদন এবং বিক্রয় করছেন। তো মাশরুম হচ্ছে আমাদের অর্থনৈতিক উন্নয়নের জন্য খুবই উপযোগী একটি ফসল। এই মাশরুম চাষ সাধারণত আমরা কোনো পরিশ্রম ছাড়া এবং অর্থনৈতিক খুব কম বিনিয়োগের মাধ্যমে কিন্তু চাষ করা যায়, ঘরের মধ্যে করা যায়। সেই জন্য কিন্তু যে সুবিধা আছে সেই সুবিধার আলোকে আমাদের হর্টিকালচার সেন্টার খাদিমনগর সেন্টারে মাশরুম চাষ সম্প্রসারণের একটি পরামর্শ কেন্দ্র আছে, সেখানে আমি আছি। আমাকে আপনারা যারা ভিউয়ার্স আছেন যদি যোগাযোগ করেন তাহলে আমার কাছ থেকে আপনারা পরামর্শ পাবেন। পাশাপাশি আমাদের টেকনিক্যাল যে প্রোগ্রামগুলো আমরা যে উৎপাদন করে যাচ্ছি আমাদের মেহেদিবাগ হর্টিকালচার সেন্টারে, সেখানে আপনারা কিভাবে আমরা মাশরুমের বীজ উৎপাদন করছি এবং মাশরুম উৎপাদন করছি এবং মাশরুম কিভাবে বাজারজাত করতে হবে এবং মাশরুমের যে জাতগুলো আছে কোন কোন সিজনে কোন কোন জাতের উৎপাদন খুব ভালো হয় সেগুলো আপনারা হাতে কলমে দেখতে পারবেন। সেখানে আমরা কিন্তু প্রতিদিন আমরা মাশরুমের বীজ উৎপাদন কালেকশন করছি এবং উৎপাদন করছি। তো সেখানে আমাদের চাষঘরের মডেল আছে, আমাদের ল্যাবরেটরি মডেল আছে এবং যে উপকরণগুলো দিয়ে আমরা আমাদের মাশরুমের বীজের যে উপকরণের যে রেশিওগুলো আমরা তৈরি করি সেগুলো কিন্তু হাতে কলমে সেখানে দেখতে পাবেন। তো মাশরুম চাষ করে কিন্তু আমরা ওয়ার্ল্ড ওয়াইড আমরা কিন্তু স্বাবলম্বী হতে পারি, আমরা ওয়ার্ল্ড ওয়াইড ব্যবসা করতে পারি এবং মাশরুম থেকে আমরা বিভিন্ন ধরনের মুখরোচক বিভিন্ন ধরনের আমরা যে স্ন্যাক যে খাদ্যগুলো আছে সেগুলোর সাথে আমরা কিন্তু মাশরুম অ্যাড করে আমরা mushroom pizza, mushroom cake, mushroom বিশেষ করে নুডলস, মাশরুমের অনেক ধরনের আমরা আইটেম তৈরি করতে পারি এবং সেই মাশরুম গ্রহণের মাধ্যমে আমাদের যে পুষ্টি উন্নয়ন, শরীরের যে চাহিদা সেটা কিন্তু আমরা মানে পালন পরিপূর্ণ করতে পারি, চাহিদা পূরণ করতে পারি। এবং মাশরুম আমরা বৃদ্ধ বয়স ভেদে সকল শ্রেণীর জন্য কিন্তু খুবই উপাদেয় একটি খাদ্য এবং খুবই পুষ্টিকর একটি খাদ্য। সেখানে সকল পুষ্টিমান বিদ্যমান। বিশেষ করে মাশরুম কিন্তু আবার ঔষধি গুণসম্পন্ন। আমাদের বিভিন্ন ধরনের যে জটিল রোগগুলো আছে সেগুলো কিন্তু মাশরুম নিয়মিত খেলে বা মাশরুম নিয়মিত যদি আপনি যদি গ্রহণ করেন তাহলে কিন্তু সেই রোগ থেকেও মুক্তি পাওয়া যায়। মাশরুম বিভিন্ন ধরনের ঔষধির মধ্যে যেমন সীতাকে মাশরুম আছে, তারপরে ঋষি মাশরুম আসে আছে, সেগুলো চাষাবাদ করে কিন্তু অনেক লাভবান হওয়া যায়। মাশরুম উৎপাদন করে প্রতি কেজি মাশরুম, বিশেষ করে ওয়েস্টার মাশরুম যেগুলো, সেগুলো খুবই সুন্দর এবং উপাদেয়। তো ওয়েস্টার মাশরুমগুলো কিন্তু আপনি চারশো পাঁচশো টাকা বিক্রি করতে পারবেন কেজি। তো বিশেষ করে আপনার বীজ সংগ্রহ করতে গেলে আমাদের যে সাব সেন্টার আছে, বিশেষ করে মেহেদিবাগ হর্টিকালচার সেন্টার, সেখান থেকে আপনি মাশরুম স্পন সংগ্রহ করতে পারেন এবং এই স্পন আপনি তাকে তাকে রেখে ওইখানে কিন্তু আপনি চাষা শুধু পানি স্প্রে করে দিয়ে চাষাবাদ করতে পারেন। মাশরুম চাষ করতে গেলে আপনাকে খুব নিট অ্যান্ড ক্লিন এবং পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে আপনি করতে হবে। সেই জন্য মাশরুমের চাষাবাদের জন্য আপনাকে খুবই পরিষ্কার পরিচ্ছন্ন এবং জীবাণুমুক্তকরণ পদ্ধতি অবলম্বন করে কিন্তু মাশরুম চাষ করতে পারবেন, তখনই আপনি সফল হবেন। আর স্পন বিশেষ করে আমাদের সরকারি যে রেট আছে সেটি হচ্ছে আপনার প্রতি এটি স্পনের দাম আমরা আঠারো থেকে বিশ টাকা আমরা বিক্রি করে থাকি। তো আপনারা যদি মনে করেন যে মাশরুম চাষ করবেন, আপনাদের যে গড় আছে, গড়ের যে খালি জায়গা আছে যেখানে মনে করেন আপনি পরিষ্কার পরিচ্ছন্নভাবে এবং জীবাণুমুক্তকরণ অবস্থায় যেখানে স্যাঁতসেঁতে বা মনে করেন খুব ছায়াযুক্ত জায়গা আছে সেখানে আপনি করতে পারবেন মাশরুম চাষ। তাকে তাকে রেখে, টেবিলের উপরে রেখে অথবা মনে করেন শিকার মধ্যে আপনি ঝুলিয়ে ঝুলিয়ে করতে পারবেন। তো মাশরুম যদি চাষ করেন তাহলে কিন্তু একদিক দিয়ে আপনার পরিবারের পুষ্টি উপাদান সেটা কিন্তু কাভার হবে, পাশাপাশি মাশরুম যদি আপনি বিক্রি করতে পারেন, বিশেষ করে ফিজা আছে, তারপর আপনার যে বিভিন্ন ধরনের ডিপার্টমেন্টাল আছে এবং আমাদের যে ফাইভ স্টার বা থ্রি স্টার যে হোটেলগুলো আছে বা মনে করেন ভালো ভালো রেস্টুরেন্ট আছে, সেগুলো কিন্তু মাশরুমের চাহিদা খুব বেশি। সেখানে যদি আপনি কাস্টমার রিয়েলাইজ করতে পারেন তাহলে কিন্তু আপনি মার্কেট নিয়ে আসতে পারেন এবং আপনি মাশরুম চাষ করে মাশরুমের মাধ্যমেও আপনি রেস্টুরেন্ট বা স্ন্যাক বার তৈরি করেও কিন্তু মানুষ মানুষকে খুব উপাদেয় খাদ্য সরবরাহ করে দিয়েও আপনি কিন্তু অর্থনৈতিকভাবে লাভবান হতে পারেন। তো সর্বোপরি আমি মনে করি যে এই সময়ে আমাদের দেশে যারা শিক্ষিত জনশক্তি আছেন, আমরা বেকার জনশক্তি আছি, আমরা মাশরুমের দিকে এগুই এবং মাশরুম উৎপাদন করি, সেই আশাবাদ রাখি। এবং মাশরুমের স্পন আমাদের সরকারিভাবে মেহেদিবাগ সিলেট হর্টিকালচার সেন্টার, সেখান থেকে আপনারা স্বল্প মূল্যে সংগ্রহ করতে পারেন এবং মাশরুম চাষ করতে পারেন। এবং সংগ্রহ করার পরে মাশরুম চাষের সাথে কিন্তু আমরা আমাদের এই সাব সেন্টার, বিশেষ করে যে মাশরুম চাষ সম্প্রসারণের মাধ্যমে পুষ্টি উন্নয়ন দারিদ্র হ্রাসকরণ যে প্রকল্প আছে, সেই প্রকল্পের সাব সেন্টার সিলেট থেকে আমরা কিন্তু আপনাদেরকে সকল ধরনের পরামর্শ প্রদান করব, সেই আশাবাদ রাখছি। এবং আপনারা মাশরুম।